ওদিকে সবাই বারান্দায় বেরিয়ে গেছে, আর এই যে জামা পরে নিয়েছি, আর এই যে সোফায়, আর এই যে আমার বাবা, এই যে বাবা বাবা আজকে পুজো। করলে না, করলে না, তাই বলে তুই এইভাবে মিহিদানা খাবি? হ্যাঁ, মিহিদানাকে এইভাবে খাই রে। আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা ঘুরতে এসেছি। আর ওই যে ওর চুল, ওদিকে সবাই বারান্দায় বেরিয়ে গেছে, আর এই যে জামা পরে নিয়েছি, আর এই যে সোফায় একজন পাগল পাগল, ও নাকি ইনস্টাগ্রামে রিলস বানাবে, তো রিলস বানানো প্র্যাকটিস করছে। ভাবা যায় কি টাইপের ছেলে, ভুলভাল করছে। তখন থেকে দেখাচ্ছি নকশা করছে। স্টপ। না না, ইয়ার্কি মারছিলাম। ও বসে বসে গান শুনছে আর ওই করছে। আর আমরা ওইদিকে বারান্দায় বেরোবো, তো চলো তোমাদেরও দেখাবো যেখানকার এই ধুলোট কেমন হয়। তো চলো let's go for বারান্দা। রোদ, বাইরে লু বইছে, লুয়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এই যে বাইরে রোদ, এদিকে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, গোটা রাস্তার একটু পর ভর্তি হয়ে যাবে। আর এই যে আমার বাবা, এই যে বাবা বাবা আজকে পুজো। এই কি তুলছিস তুই? দেখো হনুমান চলে এসেছে, ওই গামলার মধ্যেই মা বসে পড়লো গামলায়। ই মা গামলায় ছোটাছুটি করছে, দেখো কি করছে দেখো। এই রে, এই যে গামলায় খেলা করছে রে, খাচ্ছে আবার খেলা করছে। এই হুনু কি অবস্থা দেখো। ভালো আছো? হ্যাঁ, এখন তো
খাবার একটা কত করে দাম নিয়েছে ওটা?
এদিকে রোদের মধ্যে অবস্থা আমার শেষ হয়ে যাচ্ছে, যদিও ওপর দিকে গাছের ছায়া আছে আর এইদিকে রোদ। মাইমা পিছন দিয়ে উঁকি মারছে, আর এই মামা শুকনো ফুলগুলো মাথার উপর।
অল্প অল্প দাও।
কত খাবে আর? খিচুড়ি সব বেশি হয়ে যাবে। এই রোদে ঘুরে কে খাবে গো?
মিষ্টি জল খাওয়ানোর এটাই নিয়ম এখানে।
হ্যাঁ, তুমি ভালো করেছো, তুমি ঠিক করেছো। এই গরম বুদ্ধিমান কাজ করেছো। আমাকে একটা
দেখি ঘোর। এই যে বুনি গোপাল নিয়েছে, গোপাল। এই যে ভাই জল দিচ্ছে এখানে, মিষ্টি জল খাওয়ানো হয়।
চলো।
করলে না, করলে নাও বাবা, করলে নাও। ওলে বাবা লে নিচ্ছে একবার করে। হ্যাঁ
কিচ্ছু বলো।
মামা শেষ করার তালে আছে। ও মামা দেখো এদিকে হাত বাড়াচ্ছে।
বেশ, দিচ্ছে তো দিচ্ছে।
বাবা কি করছো তুমি?
আমার দাদার মিষ্টি দিতে দিতে দাদার খুব সাংঘাতিক খিদে পেয়ে গেছে, তাই ও নিজেই মিহিদানা খেতে বসে পড়েছে এইখানে পাতা নিয়ে।
হ্যাঁ,
তাই বলে তুই এইভাবে মিহিদানা খাবি? হ্যাঁ, মিহিদানাকে এইভাবে খাই রে? এই এইভাবে কে মিহিদানা খায়?
আমি খাই।
ওকে দেখ, ওকে দেখ, পাতা নিয়ে মিহিদানা না বাসন্তী পোলাও এটা। দাদা বলুন কেমন টেস্ট?
দারুণ।
আর এইদিকে মারামারি করছে, মারামারি। এই
এবার কিন্তু আমি রেগে যাচ্ছি। কে
আমার মুখে একটা দানা আছে, মুখে দে না এই দানাদার তুলে।
আমি এবার রেগে যাচ্ছি, প্রচুর রেগে গেছি এবার।
ওই হ্যাঁ ওই মাল।
কিছু বলতো মামা, ভয় খাচ্ছে না।
একদম দুপুরবেলা থেকে সোজা সন্ধ্যাবেলায় চলে এসেছি, তো আবার যাব আজকে লাস্ট দিন। তো যাচ্ছি মহাপ্রসাদ, যেটা তোমরা কালকের ব্লগে দেখেছো যে মহাপ্রসাদে পড়ে যাবা মা। তো মহাপ্রসাদের হ্যাঁ গুড ইভিনিং ও বলে দিয়েছে, এখন তো গুড ইভিনিং। তো যে কালকের ব্লগে দেখিয়েছিলাম যে মহাপ্রসাদের প্রস্তুতি হচ্ছে এরকম, তো সেটাই যাওয়ার আছে। আর খানিকটা লাস্টের দিন আজকে মেলা, মেলা এখনও থাকবে, তো যাবো, বেরোবো সবাই মিলে, কাল তো বাড়ি চলে যাবো। তো আজকে একটু যাই বেরোই, একদম মহাপ্রসাদ যদি পাই তো খেয়ে দিয়ে একদম তারপর বাড়ি আসবো। তো চলো যাওয়া যাক, বেরোবো। আর এই যে বাবা এখানে রেডি হয়েছে, বাবাকে দেখবে আমার মিষ্টি বাবাটাকে। কোথায় যাবো আমরা এখন? হ্যাঁ তুমি হট প্যান্ট আর টপ পরে নিয়েছো যে মেলায় যাবো?
মেলাতে।
ঘুরে নাও মেলা, কাল তো বাড়িই যেতে হবে না।
হ্যাঁ।
এবার মেলায় ফুচকা খেতে এসেছি, ফুচকা ওর উদ্দেশ্যে। তাতেও ব্লগ করতে হবে, হ্যাঁ তাতেও ব্লগ করতে হবে। হ্যাঁ, আমার ভাই, ভাই, আমার ভাই, বাবা, ও বাবা, বাবা একটা খেল দেখিয়ে দিচ্ছে একবারে। এ বাবার বেলুন উঠছে, বাবার বেলুন গোপ করেছে, মিনির গোপ হয়েছে, গোপ আইসক্রিম খেয়ে গোপ হয়েছে, গোপ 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 গোপ। ল্যাক পেকে আইসক্রিম কিনে নিয়ে এসছে, এই যে ল্যাক পেকে আইসক্রিম, মুনুটি কোম্পানি। আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা ঘুরতে এসেছি। আর ওই যে ওর চুল সামনে দিয়ে লক্সের মতন ঝুলছে। আর এই যে এই যে একজন মামাকে ছাড়ছে না। এই টাকা টাকা এদিকে, তুই কি করছিস বল, কি করছিস তুই? জোকানিগিরি করছে। আর এই যে দাঁড়াচ্ছে, ক্যামেরা ফ্রেন্ডলি নয় এসব মানুষ। তো আমরা সবাই মেলা থেকে বাড়ি চলে এসেছি, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক খুঁজে খুঁজে টোটো পেয়ে তারপর এলাম। এখন সাড়ে দশটা বাজতে চললো। তো আজকে মামার বাড়িতে, কালকে নিজের বাড়িতে।
কালকে নিজের বাড়িতে
আমরা সবাই কালকে চলে যাচ্ছি সকালবেলায়।
আবার অ্যাক্সিডেন্ট হয়ে আকাশে চলে যেতে পারে যাওয়ার পথে।
এই ছি ছি, এসব বলে না, দেখছো কি সব উল্টো পাল্টা কথাবার্তা বলছে। তো হ্যাঁ, আমাকে দেখুন।
হ্যাঁ, আমাকে দেখুন।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মামার হ্যাঁ tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
আর মামার বাড়ির ব্লগ কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, তাই তো?
হুম,
একদম। আবার দাদাদের সাথে বোনদের সাথে পরে আবার দেখা হবে তখন।
আবার ভাবনাতে
হ্যাঁ, তো মাসিদের বাড়িতে আবার দাদা যখন আমাদের ওখানে যাবে সেটা বলছে না, একদম স্বীকার করছে না।
এ দেখাচ্ছে না, ওকে দেখাও, বড় পুচিকে দেখাও।
এই তো দেখাচ্ছে সবাইকে, সবাই বলে দাও টাটা, টাটা বলে দাও সবাই। হ্যাঁ বল টাটা, টাটা।
টাটা, সবাই টাটা বলিছে,
তো কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে আবার বাড়িতে।
সবাই ঘুমিয়ে পড়ুন।
Tata, good night.